ঘোরাঘুরি পর্ব শেষ হয় নাই, এখনো আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর চারপাশে কি কি আছে, আর একটু ভিডিও করতেছি, ছবি তুলতেছি, যাতে স্মৃতি হিসেবে রাখা যায় যে ঘুরতে গিয়েছিলাম। ভিতরের সৌন্দর্যটা খুবই ভালো। চারপাশ দিয়ে এখানেও একটা ছোট ট্রেন আছে, এটা একটু পোলাপানের জন্য ছোট্ট উপর দিয়ে চলে যে ট্রেনটা, এটা এরকম ট্রেন আর একটা আছে ভিতরে, ওটা খুবই ভয়াবহ, বড়রা উঠে এটা চার মেরে দিয়ে অনেক। এখানে একটা স্টেজ সাজানো হয়েছে, দুপুর পরে এখানে তারা একটা কনসার্ট করবে, মানে অনেকেই এখানে পিকনিকে আসে, মানে ফ্যান্টাসিতে আসে পিকনিক করতে এবং কি ঘুরতে আসে। আর একটা বিষয় হলো, এখানে যদি আপনি আসেন, বাইরে থেকে কোনো খাবার দাবার নিয়ে আসা নিষেধ। এরা ভিতরে ক্যান্টিন, খাবার ব্যবস্থা, সব কিছু ব্যবস্থা আছে, ভিতরে অলরাউন্ড ব্যবস্থা আছে এখানে। বাইরে থেকে শুধু কাপড় চোপড় নিয়ে আসলেই হবে। এ হলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি পুরা এলাকাটা এবং পুরা এরিয়াটা ঘুরে ঘুরে দেখতেছি কনে কি আছে না আছে, এটা একটু অনুভব করতেছি, মজা আনন্দ উপভোগ করতেছি।